নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। তার জন্য আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ি, আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নিয়েছি এক চিমটি হলুদ গুঁড়ো। আর ক্যাপসিকামগুলো এরকম করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর নিয়েছি ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লঙ্কা নিয়েছি 8-10টা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এগুলো একটু বেসনটা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। বেসনটা ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এবার ধনে পাতা আর লঙ্কা কুচি মিশিয়ে দেবো এর সঙ্গে। এবার উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তাতে কিছুটা পরিমাণ সাদা তেল। আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। এবার তেল গরম হয়ে গেলে পকোড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেলে কিছুটা তেল তুলে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই গরম তেল দিলে পকোড়াগুলো খুব মুচমুচে থাকে অনেকক্ষণ, খেতেও ভালো হয়। বেসনটাকে ভালো করে গুলে পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে নেব। পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নেব ভালো করে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব।
লুজ আছে না কি আছে? লুজ আছে না কি আছে? লুজ না প্যাকেটে আছে? কিরকম আছে?
আবার জিজ্ঞেস। হুম।
প্রথমটা ভাজা হয়ে গেছে, এবার আর এক ঝাঁক দিয়ে দেবো, ভেজে নেব।
লুজ আছে না টাইট? আচ্ছা, তাহলে দুটো হাফ হাফ, দুটো হাফ হাফ করে নিয়ে যেত।
পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব। এগুলো চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেতে খুব সুন্দর লাগে, মুড়ির সঙ্গেও খুব খেতে ভালো লাগে, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।